Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ফিট স্কেলের মাধ্যমে নকশা থেকে জমি পরিমাপ করবেন। আপনারা জানেন বাংলাদেশে বিভিন্ন আকৃতির নকশা হয়ে থাকে, 16 ইঞ্চি, 32 ইঞ্চি, 64 ইঞ্চি, 80 ইঞ্চি। এই বিভিন্ন আকৃতির নকশা থেকে কিভাবে আপনারা ফিট স্কেলের মাধ্যমে জমি পরিমাপ করবেন তা আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা জানেন একটা ফিট স্কেল, এই যে দেখেন একটা ফিট স্কেল সম্পর্কে আমি প্রথমে ধারণা দিই। এই যে দেখেন একটা ফিট স্কেল, এই ফিট স্কেলটা দেখেন এইখান থেকে এই পর্যন্ত 20 দাগ পর্যন্ত আছে। আচ্ছা, এইখান থেকে এই পর্যন্ত 10টি দাগ, তাহলে এই প্রত্যেকটি এই 10টি দাগ কত নির্দেশ করে তা আমাকে জানতে হবে। আমরা যদি 16 ইঞ্চি, এই যে এখানে দেখেন 1 মাইল সমান সমান 16 ইঞ্চি সমান সমান 1 মাইল, আমরা যদি 16 ইঞ্চির ক্ষেত্রে দেখি তাহলে এইখান থেকে এই পর্যন্ত 100 ফিট হয়, মানে 10টা দাগ, প্রতি দাগ 10 করে 100, এই যে 200, এরকম 2000 ফিট পর্যন্ত পরিমাপ করতে পারবেন। কিন্তু আপনারা যদি 32, 64, 80 ইঞ্চি স্কেলের ক্ষেত্রে হয় তাহলে এইখানে প্রত্যেক দাগ কত বা এই 10টি দাগ কত হবে তা আমরা আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি এই ফিট স্কেল সম্পর্কে পরিপূর্ণ ধারণা না থাকে তাহলে আপনারা নকশা থেকে জমি পরিমাপ করতে পারবেন না। বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন।
1 ইঞ্চি সমান সমান 5280 ভাগ 16 ফিট সমান সমান 330 ফিট। তাহলে আমরা যদি 1 ইঞ্চিতে 330 ফিট পাই, আমরা ফিট স্কেলের ক্ষেত্রে জানি 1 ইঞ্চি সমান সমান 33 দাগ, 33 দাগ সমান সমান 330 ফিট। তাহলে এক দাগ বরাবর কত দাঁড়ায়? 330 ভাগ 33 ফিট সমান সমান 10 ফিট। 16 ইঞ্চির ক্ষেত্রে আমরা এক দাগ বরাবর 10 ফিট পাইলাম। আচ্ছা, এবার আমরা 32 ইঞ্চির ক্ষেত্রে দেখি, 32 ইঞ্চি সমান সমান 5280 ফিট। তাহলে 1 ইঞ্চি সমান সমান 5280 ভাগ 32 সমান সমান 165 ফিট। তাহলে যদি 1 ইঞ্চিতে যদি 33 দাগ হয়, 33 দাগ 165 ফিট, তাহলে এক দাগ বরাবর দাঁড়ায় 165 ভাগ 33 ফিট সমান সমান 5 ফিট।
64 ইঞ্চি সমান সমান 5280 ফিট। 1 ইঞ্চি সমান সমান 5280 ভাগ কত? 64 ফিট সমান সমান 82.5 ফিট। আচ্ছা, তাহলে 33 দাগ সমান সমান 82.5 ফিট। এক দাগ সমান সমান 82.5 ভাগ
দিবেন দিবেন না বলে।
33 ফিট সমান সমান 2.5 ফিট। 80 ইঞ্চি সমান সমান 5280 ফিট। 1 ইঞ্চি সমান সমান 5280 ভাগ 80 ফিট সমান সমান 66 ফিট। তাহলে 33 দাগ সমান সমান 66 ফিট। এক দাগ সমান সমান 66 ভাগ 33 ফিট সমান সমান 2 ফিট।
এই যে বন্ধুরা দেখেন, আমরা স্কেল থেকে 1 ইঞ্চি মাপ নিয়ে এই ফিট স্কেলের উপরে কম্পাসটা বসাইলাম, ঠিক আছে। বসানোর পরে এইখানে দেখেন, এইখান থেকে এই পর্যন্ত 5, 10, 15, 20, 25, 30, 31, 32, 33টি দাগ। তাহলে 1 ইঞ্চিতে আমরা পাইলাম ফিট স্কেলে 33 দাগ। এই যে বন্ধুরা দেখেন, আমরা এই স্কেলে এই যে একটা দেখেন, এটা আপনার একটা ইঞ্চি স্কেল, এটা আমরা 1 ইঞ্চি এইখান থেকে নিয়ে দেখব। আমরা দেখেন এই 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত আমরা 1 ইঞ্চি পরিমাপ করি। এই যে দেখেন, একটু খেয়াল করেন, এই যে দেখেন 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি, এটা আমরা এখন ফিট স্কেলে পরিমাপ করে দেখব। এই যে ফিট স্কেল, এই যে দেখেন, এই যে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে বন্ধুরা, আমি একটু জুম করে দেখাই। এই ইঞ্চি স্কেল থেকে এইখানে এই যে 1 ইঞ্চিতে দেখেন কয়টা দাগ, আমি একটু গণনা করে দেখি। এইখান থেকে এই পর্যন্ত 5, 10, 15, 20, 25, 30, 31, 32, এই 33টি দাগ। এই যে বন্ধুরা, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তাহলে আমরা 1 ইঞ্চিতে 33টি দাগ পেলাম।
এই যে বন্ধুরা দেখেন, নকশাতে 10 নম্বর একটি প্লট। আমরা এই 10 নম্বর প্লটটি কম্পাসের সাহায্যে ফিট স্কেলের মাধ্যমে এখন পরিমাপ করব। বন্ধুরা, আপনাদের মনে রাখতে হবে, আপনারা নকশা থেকে যখনই কোনো জমি পরিমাপ করতে যাবেন, তাহলে সরাসরি যদি এটা পরিমাপ করতে চান, এখানে পরিমাপ করে এখানে লিখে রাখেন, তাহলে আপনি এই নকশাটি আর পরে ব্যবহার করতে পারবেন না। এই জন্য আপনাদের করতে হবে, আপনাদের যে সার্ভেয়ার প্যাড, আমিনশিপ প্যাড বা সাদা কাগজে এই যে নকশাতে যে প্লটটি বা জমিটি আছে, এই আকৃতির বা এই সেম আকৃতির একটা স্কেচ বা প্লট আপনারা একটা সাদা কাগজে বা প্যাডে আগে আর্ট করবেন। তারপর আপনারা বিভিন্ন এই যে এখানে সীমানাগুলি আছে, এই সীমানাগুলি চিহ্নিত করবেন এবং প্রত্যেকটা বাহু মাপার পর ওই সাদা কাগজে এই ঠিক সেমভাবে লিখবেন। লিখার পর আপনারা পরিমাপ করবেন। মনে রাখবেন, আপনারা যদি কোনো জমি পরিমাপ করার জন্য সঠিক নিয়ম অনুসরণ না করেন, তাহলে আপনাদের জমি পরিমাপ করতে সময় বেশি লাগবে, আপনাদের একটা এলোমেলো হয়ে যাবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই জন্য কোনো কাজ করার পূর্বে আপনারা সঠিকভাবে পরিকল্পনা করে নেবেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা সাদা কাগজ বা প্যাডে এই যে নকশাটির আকৃতি আছে, আমরা সেম আকৃতি এখন আর্ট করব।
এটা উত্তর পাশ, এটা দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম। বন্ধুরা, তাহলে আমরা কম্পাসের সাহায্যে প্রথমে এই জমিটি পরিমাপ করব। আমরা প্রথমে উত্তর সাইডটা পরিমাপ করি।
এবার আমরা দেখি ফিট স্কেলে 100, 200, 204, 10, 20, 24, 24 দশে 240 ফিট, 240 ফিট। এবার আমরা দক্ষিণ পাশ পরিমাপ করব। এটাও ঠিক সেমই 240 ফিট, 240 ফিট। এবার আমরা পূর্ব পাশ পরিমাপ করব। 200 ফিট, 200 ফিট। আচ্ছা, এবার আমরা পশ্চিম পাশ পরিমাপ করব। 10, 15, 18.5, 18.5, 18 দশে 180, 185, 185 ফিট।
আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারছেন। জমি সংক্রান্ত যে কোনো তথ্যের ব্যাপারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা যদি কেউ আমিনশিপ কোর্স করতে চান এবং ডিজিটাল আমিন হওয়ার জন্য অটোক্যাড এবং টোটাল স্টেশনের কাজ শিখতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবার যদি কারো ডিজিটাল আমিনের জন্য টোটাল স্টেশন মেশিন বা প্রিজম বা অন্যান্য মেশিনের যে কোনো যাবতীয় সরঞ্জামাদি লাগে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি চায়না থেকে সরাসরি টোটাল স্টেশন মেশিন সরবরাহ করে বিক্রি করে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।